হ্যালো বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয় সম্পর্কিত আপডেট ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন দুই হাজার উনিশ সালের অনার্স চতুর্থ বর্ষের স্থগিত পরীক্ষাসমূহ কবে শুরু হতে যাচ্ছে সে বিষয়টি সম্পর্কিত আপডেট আপনাদেরকে জানিয়ে দিব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। তো বন্ধুরা, শিক্ষা সম্পর্কিত যে কোনো আপডেট তথ্য পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, আজকের আপডেটটি হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ে স্থগিত থাকা চতুর্থ বর্ষের পরীক্ষা ষোলো জানুয়ারি শুরু। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার উনিশ সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা করোনা ভাইরাসের কারণে স্থগিত হওয়া অবশিষ্ট পরীক্ষাগুলো আগামী ষোলো জানুয়ারি থেকে শুরু হবে, চলবে ছয় ফেব্রুয়ারি পর্যন্ত। আজ মঙ্গলবার পনেরো ডিসেম্বর জাতীয় বিশ্ববিদ্যালয়ের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, পরীক্ষা প্রতিদিন সকাল সাড়ে নয়টা থেকে শুরু হবে। পরীক্ষার বিস্তারিত সময়সূচি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে জানা যাবে। তো বন্ধুরা, যখনই জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে চূড়ান্ত রুটিনটি প্রকাশ করা হবে, আমি আমার এই ভিডিওর নিচে ডেসক্রিপশনে দিয়ে দেব এবং এই চ্যানেলের কমিউনিটি ট্যাবে দিয়ে দিব, তো আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল জাতীয় বিশ্ববিদ্যালয়ের অনার্স চতুর্থ বর্ষের স্থগিত থাকা পরীক্ষা সম্পর্কিত সর্বশেষ আপডেট। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন যাতে সবাই পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারে। আর বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।